তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কণ্ঠস্বর, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটা স্বপ্ন, সব কিছু যেন একটি অদৃশ্য সুর যা আজও আমার হৃদয়ে বাজে। কিন্তু আজ তোমার অনুপস্থিতিতে যেন আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা ভাবতেও পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম তখন মনে হতো সব কিছু সুন্দর, কিন্তু আজও আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয় এখনো তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে, আর কখনো ফিরে পাবো না। হয়তো তোমার চলে যাওয়া আমি একটু দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনো কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে তা আমি কখনো ভুলতে পারবো না। মানুষ একা থাকতে পারে, কিন্তু ভালো থাকতে পারে না। সত্যি বলতে প্রতিটি মানুষের একটি নিজের মানুষ দরকার হয়, যার মাঝে কোনো দেওয়াল থাকবে না, থাকবে না তাকে হারিয়ে ফেলার ভয়। ভালো থাকার জন্যে হলেও এমন একটা ব্যক্তিগত মানুষ সবার প্রয়োজন হয়।